আল্লাহর রহমতে আমি পাপী নই, আল্লাহ আমাকে দিয়ে এখনো পাপ করায় নাই।
আপনার চেহারায় দাড়ি নাই কেন? আপনার প্যান্টটা টাকনুর নিচে কেন? কেন আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সারা জীবনে একবার পড়ে দেখতে পারলেন না?
আমি ধর্ম বিরোধী নই, আমি ধর্ম অনুরাগী, একনিষ্ঠ সাচ্চা মুসলমান।
আমি কিন্তু হজের আর তাবলিগ জামাতের দুইটার ঘোরতর বিরোধী, যে কত ম্যান পাওয়ার নষ্ট হয়, এদের কোনো কাম নাই, এরা কোনো প্রোডাকশন দিচ্ছে না।
মাননীয় স্পিকার, মহানবী আল্লাহর প্রেরিত প্রতিনিধি, বিশ্ব শ্রেষ্ঠ দার্শনিক, শূন্য থেকে একক প্রচেষ্টায় রাষ্ট্র প্রতিষ্ঠা ও পরিচালনে দক্ষ সফল রাষ্ট্রনায়ক, আমার চলার পথের আলোকবর্তিকা। পদ পদবীর জন্য নিজের চারিত্র বৈশিষ্ট্য কলুষিত ও কালিমালিপ্ত করা আমার স্বভাব বিরুদ্ধ।
আমি আওয়ামী লীগের নই, আমি আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত। আওয়ামী লীগ আমার জেল খাটিয়েছে, আমাকে রাস্তায় আক্রমণ করেছে, আমি আওয়ামী লীগের নই না।
আমার চেতনা, আমার চৈতন্যে, আমার মননে এখনো আওয়ামী লীগ।
আমি 15 সাল থেকে আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত।
আপনার নির্দেশে আমাদের বাড়িতে আক্রমণ করা হয়েছে।
15 সালে
কোনো অভিযোগ উত্থাপন না করে হৃষ্টচিত্তে বাংলাদেশ জাতীয় সংসদের আসন 133 টাঙ্গাইল 4 সংসদ সদস্য পদ থেকে পদত্যাগ করছি। একই সঙ্গে মাননীয় স্পিকার, আপনার বরাবর আমার পদত্যাগপত্রটি প্রদান করছি।
জুলাই আন্দোলনে আপনার একটু ভূমিকাটা যদি বলতেন।
হ্যাঁ,
জুলাই আন্দোলনে আপনার কোনো ভূমিকা ছিল?
আমি 16 জুলাই বলেছি এই সরকারের পতন চাই, বৈষম্য বিরোধী আন্দোলন যারা করছে আমি তাদেরকে 100 ভাগ সমর্থন করি। আওয়ামী লীগ আর বিএনপি
একই তো। এইবার আমার নানা ভাইরা যে দলটা গঠন করেছে সেটা কিন্তু সেই সুযোগ পাচ্ছে না। এই মাল যে আওয়ামী লীগ আর বিএনপি যে খালাতো ফুফাতো চাচাতো মামাতো ভাই, জনগণ কিন্তু সেটা বুঝে ফেলেছে।
সিদ্দিকীর দুই গালে স্বৈরাচারের দুই গালে
বাপে না পুতে চুঙ্গা বেড়া মতে না।
লক্ষ লক্ষ মানুষ হত্যা করে আওয়ামী লীগ এদেশে জুলাই যোদ্ধারা বেঁচে থাকতে আওয়ামী লীগ।
বাপ দাদার খবর নাই, নাপতামি দেখাস বেটা। বেয়াদব, আরেকবার একটি শব্দ উচ্চারণ করলে আমার বিরুদ্ধে আমি ধরে ফেলবো তোকে।